হয়েছে ওইদিকে ধরে দেখি, পিছন দিকে ধরেছিস।
হ্যাঁ, এই এই তো পাচ্ছি না।
দাও দেখাও
আমি যাই।
দাও।
দাদা, মামিকে দেখ, মামিকে দেখ।
আমি আমি চকলেটটা খাবো, চকলেটটা দাও, দাও।
হ্যাঁ, দিচ্ছি।
তুমি খেয়ে নাও চকলেট একটা,
এবার খেয়ে নাও।
এবার না,
দাও, এটা সরে দাও বাবা, এটা সরে দাও, মোমবাতি
সবাইকে দাও।
এই যে এখানে একটা চকলেট
রেখে দাও।
এগুলো ছোট ছোট করে কাটো, তুমি সবাইকে দাও।
এই
ওই চাকু দাও দাও দাও।
একটাই আছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং জানিয়ে আমার ভিডিওটা আবারও শুরু করলাম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই রয়েছো, আর আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর এটা হলো 15ই ডিসেম্বরের ভিডিও। এর আগে তো প্রথম পার্টটা শেয়ার করেছিলামই তোমাদের সঙ্গে, এবার সেকেন্ড পার্টটা শেয়ার করছি। চলো দেখতে থাকো। ভিডিও এডিট করা হয়নি, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। তো অ্যানিভার্সারি ফার্স্ট পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটা হলো সেকেন্ড পার্ট। তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ, এখন আমি বেলুনগুলোকে দড়ি দিয়ে বাঁধছি, কারণ মোটামুটি ডেকোরেশনের কাজটা আমাকেই করতে হবে। তারপরে তোমাদের দাদাভাই এসেও করবে। ও একটু বেরিয়েছে, আমাকে বললো তুমি একটু করে নাও, তারপরে আমি আসছি। তো সেটাই আমি এখন করছি, দেখতেই পাচ্ছ।
জন্মদিনে আমার সাজা তাতে কবিতাটা বললে পারবি, ভালো সাজিয়েছে। তাই কত টাকা নিল বল? সেদিন আমার এই পা খালি কত ওই ঘর একটা আছে, ওই ঘরে দুটো, বড় ঘরে দুটো।
আর এরা হলো, এই যে দেখতে পাচ্ছ, এরা হলো দিদিভাইয়ের মানে আমার ননদের দুই ছেলে। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা আশা করি সবাই দেখেছো এর আগে। আর এরা কত সুন্দর আনন্দ করছে দেখতেই পাচ্ছ সেটা। জিজ্ঞাসা করছিল, আর এদের মনে খুব প্রশ্ন, মানে কোশ্চেন করে এটা কি করে হলো এইরকম। আর চিন্টু দেখো কীরকম ভিডিওর দিকেই তাকিয়ে রয়েছে। তো সেগুলোও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আমি বেলুনসগুলো মোটামুটি এইভাবে সাজিয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা, ওটা তোমাদের দাদাভাই আনতে গেছে, কারণ আগের দিন আমরা মার্কেটে বেরিয়েছিলাম, জাস্ট এই যে এটাই নিয়ে আসা হয়েছিল, কিন্তু হ্যাপি অ্যানিভার্সারি ছিল, কিন্তু আমাদের কালারটা পছন্দ হয়নি, সেই কারণে আজকেও আবার নিয়ে আনবে। ওই কাকাটা বললো যে পরের দিন এসো, তাহলে আমরা এনে দিতে পারবো এইরকম কালার। তো সেটাই এখন আনতে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কেক নিয়েও চলে এসেছে, আর কেকটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে অফিসিয়ালি নেম এই যে সুদীপ্ত, আর আমার নাম লেখা আছে সেটাই দেখতেও পেলে। আর এদিকে তার আগে দেখতে পেলে যে শাড়ি আরও তোমাদের দাদাভাইয়ের জামা সব কিছু রেডি করে নিয়েছি। হচ্ছে এবার রেডি হব বলে মোটামুটিভাবে, তো সেটাই এখন চলছে প্রস্তুতি পর্ব। আর প্রথম অ্যানিভার্সারি আমি আমার শ্বশুরবাড়ি গিয়ে
অনেকটা এ না, এইটাই তো ভি, এটা
কি এটা?
আমার শ্বশুর
ভি,
দাঁড়াও দাঁড়াও, ছিঁড়ে যাবে।
শাশুড়ির প্রথম বিবাহ বার্ষিকী পালন করেছিলাম।
হ্যাঁ, খুলে নি না দুমড়ে যাবে।
সেটাও তোমরা যারা আমাকে অনেক দিন থেকে দেখছো তারা অবশ্যই দেখেছো।
নাই,
মানে আমার বিয়ের ওই দু মাস পর বা এরকম সামথিং হবে, আমার ডেটটা এক্স্যাক্ট এখন মনে নেই। তো এরকম হয়েছিল। তোমাদের দাদাভাইও আসার কথা ছিল, বাট আসতে পারেনি ও। কিন্তু আমি একাই মোটামুটি যেটুকু করা যায় সেরকমই পালন করেছিলাম। আর ওটাও ছিল ওদের ফার্স্ট মানে অ্যানিভার্সারি পালন।
আর ওরা একটু লজ্জাবোধ করছিল ঠিকই, কিন্তু ভালোও লেগেছিলো মন থেকে। তো পুরনো ভিডিও দিচ্ছি বলে কেউ কিছু মনে করো না, এডিটিং করা হয়নি বলে দেওয়া হয়নি, প্লিজ ম্যানেজ করে নিও। আর হচ্ছে আমাদের ভিডিও কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। চলো দেখতে থাকো। আর ওদিকে দেখতেই পাচ্ছ সব খুলে খুলে পড়ছে। তোমাদের দাদাবাবু বলছে আর 10 মিনিট থাক, এরকমভাবে বলছে। তো চলো দেখতে থাকো। আর আমার কাছে আরও কিছু পুরনো ভিডিও রয়ে গেছে, তো সেই ভিডিওগুলো শেয়ার করা হয়ে গেলে আশা করি সব পরপর ভিডিও দিতে পারবো, নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারবো। এটুকু আমাকে সাপোর্ট করো। চলো দেখতে থাকো। আর আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারির ভিডিও, পুরনো যে ভিডিওগুলো রয়েছে ওখান থেকে দেখে নিও, আশা করি বেশ ভালো লাগবে।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিনে তো নয়।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে জানালো যে তার পরিচয়।
ও আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
আর কারো দিনে তো নয়।
জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন।
হ্যাঁ, এই।
না কিভাবে মন পেল যে নতুন জীবন।
ও যে কথা বলে যায়,
যে কথা বলে যায়,
কথা সে আর থাকে না, তা গান হয়ে যায়।
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিনে তো নয়।
ও আর কারো দিন এ তো নয়।
বুঝেছি আমরা এখন
হে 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 হে
দুজনে কত আপন।
লা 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 লা, হে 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 হে। বুঝেছি আমরা এখন দুজনে কত আপন।
পৃথিবী যত সুখ,
ও পৃথিবী যত সুখ,
ভাগ করে নেব যে তাই তোমায় আমার।
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিন এ তো নয়।
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিনে তো নয়।
ও তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিনে তো নয়।
ও আর কারো দিন এ তো নয়।
দেখতেই পাচ্ছ এখন কেক কাটিং পর্ব ও গিফট দেওয়া কমপ্লিট হলো। তো এখন এই যে কেকগুলো সবাইকে দেওয়া হয়নি, তো সেটাই এখন চলছে।
হ্যাঁ, আমি দেখছি না।
আর চিন্টু কীভাবে দেখছে, এই অনি অনি কীভাবে দেখছে দেখো।
আমি তো তার জন্য তো ধরে আছি, যাবো দিইনি।
তো আমাদের অ্যানিভার্সারি ভিডিও মানে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে।
হাতে করো। ঠিক আছে, আমি তোকে কালকে কথা বলছি। সিমেন্ট সকালে দিতে পারবি?
আর মানে জাস্ট ঘরোয়াভাবে সিম্পল কিছু করা হয়েছে, তো এটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
হ্যাঁ, আর দিতে পারবি? থাকবে ওইটা হোক আর কালকে।
কেমন লাগলো
তাহলে সকালে।
হ্যাঁ।
আবারও বলছি কমেন্ট করবে।
হ্যাঁ, প্লেটে দে না, বিছানায় পড়বে।
কই দেখি।
আর নতুন কি ভিডিও দেখতে চাও
হ্যাঁ,
কেন?
সেটাও আমাকে আইডিয়া দেবে, কীরকম ভিডিও তোমরা দেখতে চাও
তাহলে কি করবি?
আচ্ছা ঠিক আছে, আমি কালকে গিয়ে কথা বলবো।
সেরকম আইডিয়াও তোমরা দাও। আর আমি দেখেছি আমার ভিডিও অনেকেই দেখে কিন্তু কোনো কমেন্ট করে না, কোনো কিছু, জাস্ট লুকিয়ে লুকিয়ে মনে হয় যেন ভিডিওগুলো দেখে, কেউ কিছু বলে না।
তাহলে লুচিটা বাদ দিতে হবে।
তোমরা কমেন্ট করলে আমারও ভালো লাগবে। লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর দেখতেই পাচ্ছ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছে এই যে সেকেন্ড টাইম আমি সিঁদুর পরছি, এটা একটা রিলস বানিয়েছিলাম সেই ভিডিও। আর এটাই হচ্ছে আগের দিনের ভিডিও। তারপরে এটা এই যে ভিডিও পেয়ারা বাগানের যে ভিডিওটা দেখছো পরের দিনের ভিডিও, মানে অ্যানিভার্সারির পরের দিন। দিদিভাইরা তো ছিল, তো আমরা সবাই মিলে মাঠে বাগানের দিকে চলে এসেছিলাম ঘুরতে। তো এখন দেখতেই পাচ্ছ পেয়ারা তোলা হচ্ছে, অনেক পেয়ারা নিয়ে এসেছিলাম সেদিন। অনি, চিন্টু দিদিভাই, আমি আর একটা ভাইপো গেছিলো। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ, ওই তো
পাটকাঠের গাছ থেকে পাটকাঠি চুরি দিয়ে গেল।
ওইখানে দাঁড়িয়ে আছে।